চলে যাবো।
যা আসছে চলে যাবে। কিছু খাওয়া কিছু খাওয়া দাওয়া করেছো?
সকাল থেকে শাক তুলে তুলে বেড়াচ্ছি, এখন খাইনি কিছু।
কিছু খাওনি? মাসিমা কি করছো এখানে বসে বসে?
যা আসছে চল চলে যাবো,
হ্যাঁ,
যা আসছে চলে যাবো।
যা আসছে চলে যাবে। কিছু খাওয়া কিছু খাওয়া দাওয়া করেছো?
সকাল থেকে শাক তুলে তুলে বেড়াচ্ছি, এখন খাইনি কিছু।
কিছু খাওনি? তা না খেয়ে কি করে পাচ্ছ?
এবারে শাক ঝামলা তুলতে যাচ্ছি,
শ্যাওলা তুলবে কেন?
বিক্রি করে
ও আজ বিক্রি করবে? ও আচ্ছা আচ্ছা। তা কখন খাওয়া দাওয়া দুপুরে খাবে কখন?
আসতেছে সেই বারোটা একটা।
বারোটা একটা দিয়ে খাবে? আর টিফিন করবে না? ও, আমি কিছু টিফিন দিলে খাবে?
কি টিভি
কিছু ওই দোকান থেকে কিছু এনে দিই। আপনি কিছু খেয়েছেন মাসিমা?
কি খাবো? ওই তো তিনজনে শাক তুলে তুলে বেড়াচ্ছি।
কিছু খা ও তাহলে দু মিনিট বসো, আমি কিছু টিফিন এনে দিই তোমাদের জন্য। এখানে দু মিনিট বসো, ওই দোকান থেকে কিছু দেখি আনি। কী খাবে বল?
তুমি যা এনে দেবে খাবো,
তা ঠিক আছে, বসুন দুজন, আমি এখনই এনে দিচ্ছি, এখানে বসুন, ঠিক আছে?
যা
হ্যাঁ
আমার কিনে দিচ্ছে খাই।
মাসিমা, তোমাদের অনেকটা সময় নষ্ট করে দিলাম, একটু টিফিন করে যাও। এ নাও, এ নাও, দুজন দুটো নিয়ে নাও এটা। কেন
আমার দুজন নিচ্ছি কেটে আমাদের খাবার কিনে দিচ্ছে না।
কেন বস।
এই পেপারটা হ্যাঁ, ওই দুজন ভাগ ভাগ করে নিয়ে নাও, ঠিক আছে?
এতক্ষণ নিয়ে আমরা খাই।
আবার ফিরবে কখন দুজন?
আবার সেই এগারোটা বারোটা।
বারোটা একটা বেজে যায়,
এগারোটা বেজে যাবে?
এগারোটা রাত কটা বাজে।
ও আচ্ছা আচ্ছা।
পুকুরি ঝাঁপা দিয়ে হবে, খোলা তুলতে
এই একটু পরে খাচ্ছি আমি,
কত দূর এটা?
হয় তিরিশ টাকা।
হয় ফ্রিজ চলে যাবো
শিরিষতলায়?
হ্যাঁ,
এর এবার ওইগুলো নিয়ে তারপরে যাবে কোথায়?
ওই পুকুরে, আবার সেই চাম্পাদি পাড়ায়, চাম্পাদি
বা ওই পাড়ায় বাজারে,
চাম্পাহাটি?
পাড়া।
চাম্পাটি পাড়ায় বা বাজারে নিয়ে যাবে।
ও তোমরাই বিক্রি করবে ওগুলো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ও কেন ওই যারা দোকানদার ওদের দিয়ে দিলে নেয় না?
না
না না আমরা বিক্রি করি, যা দেড়শো টাকা হয়, দুশো টাকা হয়।
ও হ্যাঁ। আর বাড়ি এখানে?
এই তো বাড়ি এটা।
এই তো বাড়ি, এই তো বাড়ি।
বাড়িতে ছেলে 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 মেয়ে
ছেলেরা সব আলাদা, আমাদের মতন আমরা খাই।
আলাদা? ও আচ্ছা আচ্ছা। ছেলেরা দেখে না?
আর তাদের ঠাই শোনা আছে, মেয়ে জামাই তাদের হয়ে গেছে।
ছেলেরা এক কাড়ি করে তাদের লোক, কুটুম্ব লোকজন, আমরা বুড়ো মানুষ যা হয় দুটোকে শাক পাতা তুলি খাই।
ও আচ্ছা। ও হ্যাঁ।
এই সপ্তাহে একবার যাই।
তাহলে চলে যা চলে যাচ্ছ, বসে একটু টিফিন করে নাও, একটা করে অন্তত খাও। দুজন না খেয়ে আছো তো,
হ্যাঁ হ্যাঁ, একটা করে এই খাই।
একটা করে গজা খাও বা রোল একটা করে খেয়ে নাও।
রোল দে
ওই
বাজে দেবো?
জলটা আনতে পারলাম না।
থাকে
না না খা, আমরা জল খাই
ও আর এমনি শুধু ওই কাজই করা হয়, আর অন্য কিছু করা হয় না?
না।
না
ও আচ্ছা আচ্ছা।
আর তুমি খাবে না?
আমি খেয়েছি, তোমরা খাও।
খেয়েছো?
আমি খেয়ে এসেছিলাম বাড়ি থেকে, আর কিছুই না।
হ্যাঁ, তুমিও কাজ, বুড়ো মানুষ কী কাজ করবো, পারি না ভারী ভুরি কাজ করতে।
হ্যাঁ। ও ও তো কত করে ওই ওটা নিয়ে আসলে কত করে হয় এক একদিন?
ওই যা গোটা দুটো শাক, ওই দেড়শো টাকা হয়, একশো টাকা হয়।
একশো টাকা হয়?
হুম,
ও আচ্ছা আচ্ছা। প্রত্যেক দিন যাও কি?
না সপ্তাহে একবার যায়।
না না, চার পাঁচ দিন ছাড়া ছাড়া
সপ্তাহে এক দুবার? ও তো আমি আমি কিছু টাকা দিই তোমাদের দুজনকে। কেন তুমি একশো নাও, হ্যাঁ তুমি, ঠিক আছে?
তুমি সুখী হও বাবা,
ভালো থাকে বাবা।
তুমি ভালো থাকো বাবা, ভালো সাবধানে যেও,
হুম। তোমরা সাবধানে যাবে আর টাইম টাইম এসে খাওয়া দাওয়া করে নেবে, ঠিক আছে?
সাবধানে যাবে বাবা, গাড়ি ঘোড়ার অবস্থা এখন খারাপ।
আর খাওয়া দাওয়া করে তারপরে বেরোবে বাড়ির থেকে।
হ্যাঁ
আসছি তাহলে, ঠিক আছে?
যাও, সাবধানে যাবে, ঠাকুরের নাম করে সাবধানে যাও।
ভালো থাকবেন। ঠিক আছে। একটা জল এনে দেবো কি?
না বাবা যাও না, খাবো। আর সামনে একটা বাড়ির দোকান আছে,
হ্যাঁ
খেয়ে নেবো একটা। তুমি যাও, সাবধানে যেও।
ঠিক আছে।
আবার যদি কোথাও দেখা টাকা হয় বাবা,
হ্যাঁ ঠিক আছে।
যেন আমরা ভাববো যে আমাদের ছেলে।
<laughs> ঠিক আছে, আসলাম তাহলে, ভালো থাকবেন।
হ্যাঁ যাও।